হাজব্যান্ডের জন্য অনেক কষ্ট করে রান্না করার পর সে যখন তৃপ্তি করে খেয়ে এইভাবে একটা রিয়াকশন দেয়, তাহলে মনে হয় যেন প্রতিদিন তিন বেলা নতুন নতুন আইটেম রান্না করে তাকে খাওয়াই। কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো হাজব্যান্ডের আবদারে রান্না করেছিলাম হচ্ছে খাসির মাংসের রেজালা। এই রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করলাম ইউটিউবে অনেকজনের ভিডিও দেখে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমার শ্বশুর আব্বু এসব খাবার খুব বেশি একটা পছন্দ করে না, তারপর উনি অনেক তারিফ করেছিল খেয়ে। তো রেজালা রান্না করার জন্য এখানে আমি প্রথমে বেরেস্তাগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে খাসির মাংস দিয়ে তেজপাতা, লবঙ্গ আর জয়ত্রী দিয়ে দিলাম, এটাকে হয়তো জয়ত্রী বলে। তো দিয়ে একটু ভাজতেছিলাম। এরপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে সজের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এরপরে বাটা মশলাগুলোর মধ্যে এখানে দিচ্ছি জিরা বাটা, তারপরে হচ্ছে এটা আদা বাটা, এরপরে দিয়ে দিব রসুন বাটা। দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে ধীরে ধীরে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা, কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো এটাকে ধীরে ধীরে কষাচ্ছি। আর এর মধ্যে পরে দিয়ে দিয়েছি হচ্ছে এটা টমেটো সস। এরপর টক দই দিয়ে অল্প আঁচে মাংসটাকে অনেকক্ষণ কষিয়েছি। যেহেতু এখানে কোনো পানি ইউজ করব না, তো ভালো করে কষানোর পর এর মধ্যে আমি এই কাপের মধ্যে 2 কাপ দুধ দিয়েছি। দিয়ে তারপরে এটাকে আবারও অল্প আঁচে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী। তো আমরা তো একটু ঝাল পছন্দ করি, তাই আমি একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম, সাথে বেরেস্তাও দিয়েছিলাম। আর পরে এখানে অল্প একটু কেওড়া জলও দিয়েছি যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। তো ওইভাবে অনেকক্ষণ কষানোর পরে ঝোলটা একদম শুকিয়ে আসবে, তখন হচ্ছে রেজালাটা হয়ে যাবে। এটাতে হয়তো ঝোলটা আরও একটু শুকিয়ে নেয়, যেহেতু আমি প্রথমবার রান্না করেছি তো আমি আমার মতো করেই রান্না করেছি। তবুও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল খেতে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। তারপরে এটা হয়ে আসার পরে এর সাথে খাওয়ার জন্য আমি সুন্দর করে কুচি কুচি করে সালাদ কেটে নিয়েছিলাম, একটু অন্যভাবে কাটার চেষ্টা করেছি যেন একটু ভালো দেখা যায়। তো সালাদটাকে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর আমার হাজব্যান্ডের জন্য আমি প্লেট সাজাচ্ছিলাম। আমার ইচ্ছা করে যেন প্রতি বেলায় ওর জন্য নতুন নতুন খাবার রান্না করে সুন্দর করে সাজিয়ে ওর সামনে পরিবেশন করি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। খাবারটা পরিবেশন করার পর ও তো দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। ওর খুশি দেখে আমার নিজেরই অনেক আনন্দ হচ্ছিল। ও যখন আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খাচ্ছিল তখন আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন আরেকটি মজার রান্না নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।